আসসালামু আলাইকুম, মোবাইল এক্সচেঞ্জ হাউস থেকে আমি সিয়াম সিদ্দিকী বলতেছি। আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আমরা সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিতেছি। এটা হচ্ছে Vivo Y thirty three S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে Vivo Y twenty two S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে ভিভো ভি পনেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে ভিভো ওয়াই থার্টি ফাইভ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে ওপো এ আটত্রিশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে ওপো এ আটান্ন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে এটা হচ্ছে ওপো এ ফিফটি ফোর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর এটা হচ্ছে one plus Nord N thirteen, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর হচ্ছে Honor Honor X six B, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা ইউজ হচ্ছে শুধু এক মাস, এক মাস ব্যবহার করা হয়েছে এই ফোনটা। তারপর হচ্ছে টেকনো থার্টিন সি, এটা হচ্ছে শুধু দেড় মাস ব্যবহার হয়েছে। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর হচ্ছে টেকনো টেন প্রো, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর হচ্ছে আপনার Realme Narzo fifteen A prime, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে রিয়েলমি সি ফিফটি ওয়ান, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, চার জিবি র্যাম, চৌষট্টি G B storage. Redmi Note eleven S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর আমাদের আকর্ষণীয় এলজি ফোন, এটা এক মাস ইউজ হয়েছে, এটা গেমিং ফোন। যদি কেউ হ্যাং করতে পারে তাহলে হচ্ছে টাকা রিটার্ন করতে পারবে আমাদের কাছে, ঠিক আছে? এটা আমাদের আকর্ষণীয় ফোন। আমরা সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিতেছি। তো আর দেরি না করে অতি দ্রুত আমাদের পেজে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন আর আপনার আকর্ষণীয় ফোনটি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।